মেয়ে যেরকমই দেখতে হোক মা বাবার কাছে কিন্তু রাজকন্যা।
বড় লোকদের দায়িত্ব, বিত্তবানদের দায়িত্ব, আমাদের দায়িত্ব, যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে।
আপনাদের মাধ্যমে যদি জুলেখা স্বাভাবিক জীবন ফিরে পায় তাহলে হয়তো জুলেখার পরিবার যে খুশিটা হবে এটা বলে বোঝাতে পারবো না।
আমার নিজেরও মেয়ে আছে, ছোট মেয়ে। যখনই দেখলাম একাত্তর টিভিতে জুলেখাকে নিয়ে নিউজটা, আমার হৃদয়টা উলটপালট হয়ে গিয়েছে। মানে জুলেখাকে দেখলে মানুষ ভয় পায়। উনিশ বছর বয়স, স্কুলে যাওয়ার সুযোগ হয় নাই। তার মা কত সুন্দর আদর যত্ন করে তার মাথায় আঁচড়িয়ে দিয়েছেন। অর্থাৎ মেয়ে যেরকমই দেখতে হোক মা বাবার কাছে কিন্তু রাজকন্যা। তো আমি চিন্তা করছিলাম তার মা বাবার অবস্থাটা কেমন। আমি হতবাক হয়ে গিয়েছি। গভর্নমেন্টের যেখানে দায়িত্ব ছিল বাংলাদেশের সকল অসুস্থতার জন্য চিকিৎসা এগিয়ে আসা, সেখানে বাবা দিনমজুর হওয়াতে চিকিৎসার এখন কোনো সুযোগই পাননি। তো আমরা চিটাগং থেকে ব্যথায় ব্যথিত হয়েছি, বাবার সাথে যোগাযোগ করেছি, ওর পরিবারের সাথে যোগাযোগ করেছি এবং চিন্তা করলাম বিসমিল্লাহ করে আমরা চিকিৎসাটা শুরু করব। সফলতার মালিক আল্লাহ। আমি ইতিমধ্যে ডক্টরের সাথে কথা বলেছি, স্পেশাল যে ডক্টর আমাদের রয়েছেন এই রোগের জন্য, উনি বলেছেন এটা লেজার ট্রিটমেন্ট এবং অপারেশন লাগতে পারে। এটা কনফার্ম ভিডিও দেখে বলা সম্ভব নয় এটা সম্পূর্ণ ভালো হবে কিনা। উনি বলেছেন আপনারা নিয়ে আসেন, আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখি, যদি সম্ভব হয় তাহলে আমরা চিকিৎসা শুরু করবো, না হলে হয়তো বিদেশে হয়তো রেফার করতে হতে পারে। এবং এটা খুবই দুর্লভ একটা রোগ। আমরা অ্যাটলিস্ট ওর মাকে সান্ত্বনা দেওয়ার জন্য, ওর বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য শুধু চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে আজকে আমরা এসেছি। ওদেরকে এখান থেকে চিটাগংয়ে আমাদের ডক্টরের কাছে যাওয়ার জন্য গাড়ি ভাড়াটা সবগুলো আমরা দিয়ে দিলাম, টাকা খাওয়ার গাড়ি খরচগুলো দিয়ে দিলাম। আমরা ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ডক্টর দেখবেন, দেশবাসী সবাই দোয়া করবেন যাতে জুলেখার মুখে একটু হাসি ফুটে, জুলেখার মা বাবার মুখে একটু হাসি ফুটে। আল্লাহ ভালো জানেন।
আমরা তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর আমরা স্বাধীনতা পেয়েছি, অথচ এই দেশেরই একটা উনিশ বছরের একটা মেয়ে এই পর্যন্ত তার এই চিকিৎসার জন্য একটা ডাক্তারকে পর্যন্ত দেখাতে পারে নাই। আমরা কত দুর্ভাগা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা মনে পড়ে, উনি বলেছিলেন যে কাল ফোরাতের তীরে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায় তাহলে আমি ওমর আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমাদের কার কারা আমরা জবাবদিহি করব, আল্লাহর কাছে কি জবাবদিহি করব, আমি এটা ভেবে পাচ্ছি না। যাই হোক, আমরা নাসির ভাইয়ের ash foundation এবং আমাদের জনতার দল একসঙ্গে মিলে মিলে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। চট্টগ্রামে আমাদের একজন ডক্টর আছেন, উনি জনতার দলের আহ্বায়ক, উনি জনগণের স্বার্থে যাতে এর চিকিৎসাটা যতটুকু পারেন, উনি তো নিজের পয়সা নেবেন না নিশ্চয়ই ইনশাআল্লাহ, এবং আরও যা খরচাপাতি লাগে সেটা আমরা যেভাবে পারি জোগাড় করব। ash foundation আছে আমাদের সঙ্গে, তারা জোগাড় করবে। বাংলাদেশে আরও বিত্তবান ব্যক্তি আছে, তারা দিবে ইনশাআল্লাহ। এটা তাদেরই দায়িত্ব, বড় লোকদের দায়িত্ব, বিত্তবানদের দায়িত্ব, আমাদের দায়িত্ব, যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে, এবং এই দায়িত্ব পালন করতে হবে, নাহলে জবাবদিহি করতে হবে।
ও জানি খেলাধুলা করা হারে, ও জানি বেহের হাতে মিশবার পারে। আর জুতিল বেটিটা আমার চিকিৎসা হয়, আমার থেকে খুশি আর কেউ হবো না। যারা আমার বেটিটা নিয়ে গেতাছে তাদের কাছে আমি ধন্যবাদ জানালাম।
আসলে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা একাত্তর টিভি এবং নাসির উদ্দিন ভাইকে, যে আপনাদের মাধ্যমে যদি জুলেখা স্বাভাবিক জীবন ফিরে পায় তাহলে হয়তো জুলেখার পরিবার যে খুশিটা হবে এটা বলে বোঝাতে পারবো না। কারণ।